সাথে আছে এক জোড়া ফ্রিডম, পাশে পাচ্ছেন খোলা বডি অশোক লিল্যান্ড। ভাই শেষ হয় নাই, 9 ফিটের ফুটন কাভার আছে এক জোড়া অশোক লিল্যান্ড, সাথে পাচ্ছেন 12 ফিট কাভার অশোক লিল্যান্ড। আরে ভাই শেষ নয়, বিস্তারিত জানতে পুরো ভিডিওটা দেখুন।
ভাই
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, আজকে কিন্তু যারা অনেকদিন যাবত ভালো মানের একটা পিক আপ বা ট্রাক খুঁজতেছে তাদের জন্য কিন্তু সুবর্ণ বা সর্বোচ্চ সর্বনিম্ন প্রাইসে কিন্তু গাড়ি দিবেন।
অবশ্যই ভাইয়া,
যারা মধ্যবিত্ত ফ্যামিলির মধ্যে আছে, যারা গাড়িটা কিনে 5 মাসে 40 থেকে 50 হাজার টাকা ইনকাম করতেছে, তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটা যাতে স্পেশাল হয়, ঠিক আছে?
অবশ্যই।
আচ্ছা, কোথা থেকে শুরু করবেন?
আমরা লিলেন পার্টনার থেকে শুরু করি। পাশাপাশি আরেকটা কথা, আমাদের কালাম মোটরসের একটা বৈশিষ্ট্য হইলো অল্প টাকায় গাড়ি মানুষকে দেওয়ার।
অল্প টাকায়,
অবশ্যই কালাম ভাইয়ের বৈশিষ্ট্য এটা।
বৈশিষ্ট্য এটা। আচ্ছা, তাহলে অবশ্যই এই গাড়ি থেকে শুরু করবো ভাই। শুরু করার আগে শুরুতে যদি আপনাদের লোকেশনটা ক্লিয়ার করে দিই,
আমাদের লোকেশন হয়েছে উত্তরা কামারপাড়া, 10 নম্বর সেক্টর, 15 নম্বর রোড, 15 নম্বর হাউসের পাশে।
আসলে পেয়ে যাবেন আপনাকে নাকি আসলে কিন্তু পেয়ে যাবেন সবার প্রিয় সুলতান ভাইকে।
অবশ্যই ভাইয়া,
তো সুলতান ভাই এই গাড়িটা থেকে যেহেতু শুরু করেছেন, এই গাড়িটা ইন ডিটেইলস বলেন।
এটা হয়েছে আপনার 19-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 19-এর রেজিস্ট্রেশন, একদম গুড কন্ডিশনে আছে গাড়িটা, Papers update.
19 রেজিস্ট্রেশন। আচ্ছা, পেপারস কি আপডেট আছে? Papers update. আচ্ছা, আমি যদি গাড়িটার
যা দেখবেন ভাইয়া গাড়ির সব অরিজিনাল, সামনের গ্লাস, সাইডের গ্লাস, বডি যা আছে সব ফুল সম্পূর্ণ অরিজিনাল, সম্পূর্ণ অরিজিনাল,
সম্পূর্ণ অরিজিনাল, আচ্ছা আমি যদি একটু ক্লোজলি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন গ্লাসটা দেখতে পাচ্ছেন, অশোক লেল্যান্ডের যে লোগোটা সেটা কিন্তু লাগানো আছে, তার মানে গ্লাসটা কিন্তু আপনি অরিজিনাল পাচ্ছেন। শুধু গ্লাস নয়, সামনে যে শেপটা আছে শেপটা দেখতে পাচ্ছেন, অরিজিনাল যে বাম্পারটা আছে বাম্পারটা কিন্তু ভালো কন্ডিশনে থাকছে। এবং ইন্টেরিয়র কন্ডিশনটাও যদি আপনাদেরকে একটু এক্সপ্লেইন করি এবং দেখাই, এই যে দেখেন দরজা থেকে শুরু করে ইন্টেরিয়র কন্ডিশনটা মাশাআল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন। এই যে লেদার ফিনিশের কিন্তু কভার লাগানো, একদম ইন্টেরিয়রটা কিন্তু মাশাআল্লাহ কন্ডিশন পাচ্ছেন। একদম সিলিংটাও দেখতে পাচ্ছেন, এই যে দেখেন সিলিং কন্ডিশনটা ভালো কন্ডিশনে থাকছে, স্টার্টিংটাও ভালো থাকছে, ড্যাশবোর্ডটাও কিন্তু সুপার কন্ডিশনে থাকছে। মানে এক কথায় বলতে গেলে সুপার কন্ডিশনে একটি গাড়ি।
সুপার কন্ডিশন একটা গাড়ি।
বডিটা কত ফিট ভাইয়া?
বডিটা আছে ভাইয়া 11.5 ফিট।
11.5 ফিট।
হ্যাঁ,
আচ্ছা, তো বডিটা দেখতে পাচ্ছেন স্ট্রং বডির গাড়ি, এবং বডিটাও কিন্তু ফ্রেশ কন্ডিশনে থাকছে। তো দামটা অবশ্যই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। ভাই দামটা কত থাকছেন যদি বলতেন?
আমাদের বৈশিষ্ট্য একটাই, আমরা কম প্রাইসে গাড়ি দিতে দর্শকদের বাধ্য থাকি। সেটা হলো গিয়ে আমাদের এই গাড়িটার দাম অনলি 9.5 লক্ষ টাকা রাখছি।
কম অনলি 9.5 লক্ষ টাকা।
জি, অনলি 9.5 লক্ষ টাকা রাখছি, তারপরও আলোচনা সাপেক্ষে, তারপর আলোচনা করার সুযোগ আছে।
তারপর আলোচনা করার সুযোগ আছে। 9.5 লক্ষ টাকার মধ্যে কিন্তু আলোচনা করার সুযোগ আছে, টেনশন করার কোনো কারণ নেই ইনশাআল্লাহ। তো পরবর্তী কি গাড়ি গেছেন বলেন?
আমাদের পাশাপাশি আছে আরেকটা ফ্রিডম, ফ্রিডম
ফ্রিডম। আচ্ছা, এটা ফ্রিডম যদি দেখছেন ব্লু কালার দেখতে পাচ্ছেন, এই যে দেখছেন ফ্রিডমের যে লোগোটা সেটাও আছে, এবং অরিজিনাল যে বাম্পারটা সেটাও দেখতে পাচ্ছেন। নাম্বার প্লেটটা দেখতে পাচ্ছেন 23 0789 নাকি?
জি ভাই,
আচ্ছা, একদম ফুল বডিটা দেখতে পাচ্ছেন ভালো কন্ডিশনে থাকছে এবং সামনে লাইটটা কি অরিজিনাল ভাই?
যা আছে সব অরিজিনাল আছে ভাই।
সব অরিজিনাল। এই যে সামনে বলেন,
এটা 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন। এটার থেকে নতুনের গ্রানি চলে যায় নাই ভাই।
নতুন গ্রান এখনো পর্যন্ত রয়ে গেছে না।
হ্যাঁ,
আচ্ছা, ইন্টেরিয়রটা যদি দেখাই, ইন্টেরিয়রটা ভালো কন্ডিশনে থাকছে এবং এই পাশে বডিটা দেখতে পাচ্ছেন ভালো কন্ডিশনে থাকছে। এক কথা যদি আপনার যদি ভালো মানের একটা ফ্রিডম গাড়ি খুঁজে থাকেন, কালাম মোটরসে চলে আসতে পারেন। আশা করি আপনার সাধ্যের মধ্যেই ইনশাল্লাহ গাড়ি পেয়ে যাবেন এবং আশা করি গাড়িগুলো আপনার পছন্দ হবে। ভাই, এই ফ্রিডম গাড়িটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাই 7.5 লক্ষ টাকা।
মাত্র 7.5 লাখ টাকা।
হ্যাঁ, আলোচনা করার সুযোগ আছে।
তারপরে তো আলোচনা করার সুযোগ থাকবে। আচ্ছা, ভিডিওর মাঝখানে আরেকবার লোকেশনটা ক্লিয়ার করে দিন।
হ্যাঁ, এটা উত্তরা কামারপাড়া 10 নম্বর সেক্টর, 15 নম্বর রোড, 15 নম্বর হাউসের পাশেই।
আচ্ছা,
ভাই আপনারা একটা জিনিস দেখাবো, সাথে আরেকটা জিনিস আসেন। মানুষ কিন্তু অনেক অজস্র জ্যাক গাড়ি খুঁজে।
হ্যাঁ,
আমাদের ইঞ্জিনটা একদম জ্যাকের যা আছে সব ইঞ্জিন জ্যাক ক্যাটাগরির। দেখেন ইসুজুর ইঞ্জিন লাগানো আছে,
ও এই যে দেখেন, এই ইঞ্জিন কন্ডিশনটা দেখেন, একদম সুপার কন্ডিশন, সুপার না শুধু একদম জাপানিজ অরিজিনাল কন্ডিশনে কিন্তু পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
একদম জাপান ইঞ্জিন অরিজিনাল কন্ডিশনে আছে। জি ভাই,
আচ্ছা, তো এই গাড়িটার দামটা তো অবশ্যই জানিয়ে দিচ্ছি, আবার যদি জানিয়ে দিতেন
এটার দাম অনলি 7.5 লক্ষ টাকা।
তাহলে 7.5 লক্ষ টাকা।
জি, 7.5 লক্ষ টাকা।
আসলে ডিসকাউন্ট রাখবেন তো?
অবশ্যই ডিসকাউন্ট রাখবো।
বিক্রয় গ্রুপের ভিডিও দেখে যদি আসে বলে ভাই আপনাদের ভিডিও দেখে এসেছি,
আপনার ভিডিওর উপরে আমাদের জামদা থাকে, তার উপর 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
10,000 টাকা ডিসকাউন্ট ইনস্ট্যান্ট।
হ্যাঁ, 10,000 টাকা ইনস্টল।
আচ্ছা ঠিক আছে, পরবর্তী কি গাড়ি দেখাবেন?
পরবর্তী আমাদের পাশে আরেকটা আছে খারাসো ফ্রিডম।
আর একটা খারাপ ফ্রিডম।
হ্যাঁ,
ভাই আপনি তো দেখা যাচ্ছে যারা ফ্রিডম গাড়ি খুঁজছেন তাদের জন্য কিন্তু কোনো প্রবলেম নেই, আসবেন, একটা পছন্দ না হলে আরেকটা আছে, কোনো প্রবলেম নেই। এই যে বডিটা দেখতে পাচ্ছেন, ওই বডি এই বডিতে সেম নাকি?
না ওটা 12 ফিট, এটা 12.5 ফিট।
12.5 ফিট। আচ্ছা,
হ্যাঁ, ওটা সিভিল শো, এটা খারাসো।
তো ওই বডি ওইটা 12 ফিট, এটা 12.5 ফিট, এটা একটু বড় আছে, যাদের বড় সাইজের একটু লাগবে তারা এটা দেখতে পারেন। গুড কন্ডিশনে থাকছে, যা আছে সবই অরিজিনাল পাবেন। সামনে যে হেডলাইটটা আছে এটা কিন্তু এখনো পর্যন্ত অরিজিনাল থাকছে এবং ইন্টেরিয়র কন্ডিশনটা মাশাআল্লাহ গুড কন্ডিশনে থাকছে। এবং বডিটা যদি আপনাদেরকে দেখাই, অনেক বড় স্পেস পাচ্ছেন, চাকাগুলো দেখেন, চারটা চাকা কিন্তু সিমিলার কন্ডিশনে পেয়ে যাচ্ছেন, একদম নতুনের মতো পাচ্ছেন। ভাই এটার দামটা কত?
এটার দাম দিচ্ছি 8.5 লক্ষ টাকা ভাইয়া।
8.5 লক্ষ টাকা।
হ্যাঁ, 8.5 লক্ষ টাকা, আলোচনা সাপেক্ষে।
তারপর আসলে আলোচনা করতে পারবেন ইনশাআল্লাহ। আচ্ছা ভাই, এটা কি গাড়ি ভাই?
এটা ফোটন, ফোটন কাভারভ্যান।
প্রোটন Cover van, model registration
এটা মডেল 20, রেজিস্ট্রেশনও 20, রেজিস্ট্রেশনও 20।
রেজিস্ট্রেশন 20, পেপার তো ফুল আপডেট থাকে।
হ্যাঁ, এই গাড়িটা বায়না হয়েছিল, অ্যাকচুয়ালি বায়না হয়েছিল, তার পারিবারিক সমস্যার জন্য গাড়িটা নিতে পারে নাই, তাই আপনাদের ভিডিওতে আমরা দিছিলাম যে গাড়িটা বায়না হয়েছে, এর জন্য আমরা গাড়িটা আবার সেলসে নিছি আর কি।
তো গাড়ির কন্ডিশনটা কিন্তু একদম সুপার। তো যিনি নেন তিনি খুবই আফসোস করতেছে ওনার পারিবারিক প্রবলেমের কারণে নিতে পারে নাই। তো যে নিবেন আশা করি জিতবেন গাড়িটা। যে সামনে যে লাইটটা দেখতে পাচ্ছেন একদম সুপার কন্ডিশনে থাকছে এবং সামনে শেপটাও দেখে বোঝা যাচ্ছে গাড়ির কন্ডিশনটা কেমন আছে। এবং ইন্টেরিয়র কন্ডিশনটা যদি দেখায় তাহলে আপনি বুঝতে পারবেন। এই যে দেখেন প্রাইভেট গাড়ির ফিল কিন্তু এটাতে পেয়ে যাবেন।
এসি প্যানেল থেকে শুরু করে একদম স্টার্টিং ড্যাশবোর্ড প্রত্যেকটা জায়গায় কিন্তু একদম নিখুঁত। এই যে সিটগুলো, সিলিংগুলো প্রত্যেকটা জায়গায় আপনাকে অবশ্যই সন্তুষ্ট করবে। চারটা জায়গায় সিমিলার কন্ডিশনে পাচ্ছেন। এই যে দেখেন পিছনের চাকাটা দেখেন সিমিলার কন্ডিশনে পাচ্ছেন এবং বডিটাও দেখতে পাচ্ছেন রং থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় কিন্তু আপনাকে অবশ্যই সন্তুষ্ট করবে। ভাই এটা
এই গাড়িটার সম্পূর্ণ কিন্তু কাভার নতুন বানানো ভাইয়া, এটা খুব, হ্যাঁ সম্পূর্ণ নতুন বানানো কাভারটা।
সম্পূর্ণ নতুন বানানো। আচ্ছা, তো এটার দামটা কত যাচ্ছে?
এটার দাম চাচ্ছি 6,20,000 টাকা।
6,20,000 টাকা।
হ্যাঁ
ইনশাল্লাহ আসেন, তারপরে অবশ্যই বড় সড় একটা ডিসকাউন্ট থাকবে পাশে অবশ্যই।
অবশ্যই
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি জোড়া অশোক লেল্যান্ড।
জোড়া অশোক লেল্যান্ড। জি ভাইয়া, দুইটারই মডেল রেজিস্ট্রেশন সেম, এগুলা 21 মডেল 21 রেজিস্ট্রেশন।
আচ্ছা, দুইটার কি মডেল রেজিস্ট্রেশন সেম? কত ভাই? 21-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ
আচ্ছা, তো পেপারস তো দুইটারই আপডেট।
সব আপডেট আমাদের এখানে, পেপারস একদম সাথে সাথে আপডেট নিতে পারবে, মালিকানাও ফ্রেশ, একদম সম্ভব।
মালিকানা কি দিনে দিনে পরিবর্তন করা পসিবল? আচ্ছা, অনেকেই প্রশ্ন করে যে আপনাদের কি কিস্তিতে কোনো গাড়ি দেন?
না ভাই, আমরা কিস্তিতে কোনো গাড়ি দিই না, আমরা হ্যান্ড ক্যাশে গাড়ি সেল করি।
ফুল হ্যান্ড ক্যাশে গাড়ি দেওয়া হয়। তো এই গাড়ির যে কন্ডিশনটা একটা দেখেন, দুটাই কিন্তু সিমিলার কন্ডিশন পাবেন। এই যে দেখেন পুরো গাড়িটা রঙের কোনো ধরনের কাজ পাবেন এবং কালারটা কিন্তু একদম নতুনের মতো পাবেন ইনশাআল্লাহ। তো ভাইয়া এটার দামটা কত হচ্ছে?
এটার দাম চাচ্ছি 5,40,000 টাকা।
ওইটা মানে যেটা পছন্দ হবে 5,40,000,
এটাও 5,40,000 টাকা। 5,40,000, সেম মডেল সেম কন্ডিশন, প্রাইসও সেম দিয়ে দিয়েছি।
প্রাইসও সেম দিয়ে দিবেন।
হ্যাঁ, উত্তরা কামারপাড়া, 10 নম্বর সেক্টর, 15 নম্বর রোড, 15 নম্বর হাউসে।
আচ্ছা ইনশাআল্লাহ। আসতে হবে কোথায়? 12 নম্বর হাউসে।
জি, আমাদের পাশে এইগুলো আপাতত আছে, এগুলা দেখালাম।
আচ্ছা, আরো কি গাড়ি আছে? আপাতত এগুলি আছে।
আমাদের পাশাপাশি আরো একটা বড় কাভার ভ্যান আছে।
পারবেন কোনটা?
হ্যাঁ, এটা এই যে 12 ফিট কাভার ভ্যান অশোক লিল্যান্ডের।
অশোক লেল্যান্ড এটা।
হ্যাঁ,
আচ্ছা, ওইটা কয় ফিট জানি বডি? এটা
এটা হয়েছে 8 ফিট, 8 ফিট, এটা 12 ফিট।
8 ফিট আর এটা 12 ফিট। যাদের বড় লাগবে বড় কিন্তু আছে, যাদের ছোট লাগবে ছোট কিন্তু আছে, কোনো প্রবলেম নেই।
খোলাও আছে আমার কাছে, কাভারও আছে আমার কাছে।
খাবার আছে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। তো এটার বডিটা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন একদম সুপার কন্ডিশন, পিছন থেকে শুরু করে বডিটা কি নতুন লাগানো?
একদম নতুন করছি আমরা বডি।
একদম। এই দেখেন ক্যামেরাতে যতটুকু দেখা যাচ্ছে, আপনি যদি ফেস একদম সামনে সামনে এসে দেখেন তাহলে আরো ফ্রেশ লাগবে, একদম ফ্রেশ।
যার
ক্যামেরাতে মনে হয় যে এত ক্লিয়ার দেখা যাচ্ছে না।
গাড়ির ভিতরটা একটু দেখান, আমরা একদম নতুন করে বডিটা তৈরি করছি।
নতুন করে
হ্যাঁ, নতুন করে তৈরি করছি বডিটা, একদম ফুল ফ্রেশ।
একদম নিখুঁত, একদম নতুন,
1 কেজি মালও গাড়িতে উঠে না এখনো।
1 কেজি মাল ওইটা নেই, বোঝা যাচ্ছে ভাই একদম নতুন।
না,
তো এক কথায় বলতে গেলে যারা অশোক লেল্যান্ড গাড়ি খুঁজেন, বড় সাইজ বডিটা বড় লাগবে তাদের জন্য গাড়িটা দেখতে পারেন। নতুন বডির গাড়ি, ওই পাশে ছোট আছে, যাদের মিনি লাগবে মিনি নিতে পারেন, যাদের বড় সাইজে লাগবে বড় নিতে পারেন, কোনো প্রবলেম নেই। আচ্ছা ভাই, এটা দামটা যদি বলতেন।
এটার দাম দিচ্ছি 11 লক্ষ টাকা ভাইয়া।
আচ্ছা, এটা মডেল রেজিস্ট্রেশনটা একটু বলেন।
এটা মডেল 19, রেজিস্ট্রেশন 19।
19।
হ্যাঁ,
আচ্ছা, দামটা কত?
11 লক্ষ টাকা।
11 লক্ষ টাকা।
হ্যাঁ,
ইনশাল্লাহ তারপর আসেন, অবশ্যই আলোচনা করার সুযোগ থাকবে ইনশাল্লাহ। তো ভাই আজকে এই পর্যন্তই।
জি জি ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।